জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। আশীষ বাণী, বাণী সংখ্যা বিয়াল্লিশ। জীবন অন্তরাত্মার উদাত্ত সম্বেগে গেয়ে ওঠো বন্দে পুরুষোত্তমম। পরম বৈশিষ্ট্যপালী আপুরুণী মূর্ত প্রতীক যিনি সামকণ্ঠে প্রাবিট ঝঙ্কার পরিক্রমায় উচ্ছল দীপনায় তোমাকে তাতেই উৎসর্গ করে তোলো। চিত্ত বিনোদনার এসনি অনুদীপনায় ধারণ পালনে উছল আকুল উদ্যম অভিনন্দনে ধৃতিমুখর প্রীতিনন্দনায় অর্ঘাঞ্জলি দিয়ে আহ্বান করো ওই নারায়ণ নর বিগ্রহ পরম পুরুষোত্তমে। স্মৃতিশ্রুতির স্নাগ্নিক সৌগন্ধ অমৃত সঙ্গতিতে তোমার হৃদয়কে তার আসন করে তোলো। ওই হৃদয় মন্দিরে সত্তার প্রাণদ্বীপে বিচ্ছুরণী আলোক দীপনায় সুসজ্জিত করে বলো বন্দে পুরুষোত্তমম। আবার বলো বন্দে পুরুষোত্তমম। তোমার অন্তরের প্রবৃত্তিগুলি সার্থক সজ্জিত দীপালি বিভায় বিভূষিত মণ্ডিত করে ওই দেখো তাকে, অনুসরণ করো তাকে, উপাসনা করো তাকে, যিনি মূর্ত ধর্ম অস্থি বৃদ্ধির বৈশিষ্ট্য পালি জীবন ধৃতি উচ্ছল রাগে রঞ্জিত ত্রিপণ দীপ্তিতে তোমার হৃদয় ভরে নাও। অনুগতির সরল বিন্যাসে লাস্য ছন্দে তারই অনুসরণ করো। চলো অমৃতময় ভবিষ্যৎ সৃষ্টি করতে করতে অসদ নিরোধী পরাক্রম প্রদীপ্ত ধী বিনায়নী তৎপরতা নিয়ে বোধি চক্ষুকে উন্মীলন করো, আর নিমীলিত করো না মৃত্যুকে নিরদ সংঘাতে নিঃশেষ করে তোলো।
জীবনের গানে উত্তম স্তুতিতে অভিনন্দিত করে তোলো তাকে। তুমি হও, তাঁরই হও, আর তাকে নিয়ে প্লাবনের মতো প্রাণে প্রাণে পরিপ্লাবিত হয়ে চলতে থাকো ওই অনন্তের পথে, অমৃতের হোমবহ্নিতে পরিশুদ্ধ করে যা কিছুকে প্রীতির পরম বন্ধনে অচ্ছেদ আলিঙ্গনে সবাইকে সার্থক সত্তা পোষণী সম্বর্ধনায় সম্বর্ধিত করে সৌজন্যপূর্ণ আপ্যায়নার অধিবেদনায় বৈশিষ্ট্যে বিশেষ হয়ে থেকেও সব ব্যষ্টিকে আত্মবিভূতি বিবেচনায় বোধিচক্ষুর বিস্ফারিত দৃষ্টিতে দেখে নিয়ে মঙ্গলের শুভনন্দনায় সমর্ধিত করে তোলো। তোমার জন্ম শৈশব মণ্ডিত জৈবী সংস্থিতি নিয়ে বর্ধিত হও। সুকেন্দ্রিক আত্মবিনায়নী অম্বিত সঙ্গীতিতে অস্থিবৃদ্ধির হোমদীপনায় সবাইকে প্রদীপ্ত করে জীবনের সব নীতি, সব বিধি, সব শ্রুতি, সব বেদ বিভা বিকিরণ করে তোমাদের চরিত্রে বিকীর্ণ হয়ে উঠুক ভাস্বর বিদীপনায় সার্থক অমৃত বিন্যাস। নিজেরা অমর হও, পরিবার পরিস্থিতিকে অমর করে তোলো। বিশ্বের প্রতিটি সৎ অভিদীপনাকে অমর উচ্ছলতায় সচল করে স্রোতমুখর করে তোলো। কেউ যেন বঞ্চিত না হয়, কেউ লুকিয়ে না থাকে, কেউ পিছিয়ে না থাকে, কেউ সরে না থাকে, কেউ শঙ্কিত না হয়, কেউ সংকুচিত না হয়, কেউ লজ্জিত না হয়। সন্দীপনার তপনিক্ষণে সবাইকে তৃপ্ত করে তোলো, প্রদীপ্ত করে তোলো, প্রবুদ্ধ করে তোলো। বুক ভরা তৃপ্তি নিয়ে সব ঝঞ্ঝাকে, সব দুর্যোগকে বিনায়িত করে চলো বিশাল বর্ধনায়। ঋদ্ধিকে ডেকে আনো, স্বস্তিকে ডেকে আনো। শান্তি তোমার জীবনের প্রত্যেকটি পদক্ষেপকে অনুসরণ করুক। জীবন তার যা কিছু সব নিয়ে সমর্ধিত হয়ে উঠুক। বলে বর্ণে আয়ুতে ধী প্রদীপ্ত অনুশাসনে অনুবেদনা নিয়ে আর এই দুনিয়ার বুকে তোমার জীবন অর্ঘ্যকে এমনি করে সাজিয়ে নিয়ে দীপালির বর্ধনাবন্যিতে নিজেকে, সপারিপার্শ্বিক নিজেকে, প্রত্যেককে নিয়ে নিজেকে আত্মবিনায়নী অনুবেদনায় অনুধ্যায়ী তপনিঃসন্দে অনুচলনে পবিত্র তর্পণায় ওই যোগেশ্বরী আহুতি করে তোলো। ডাকো, তুমি ডাকো তাকে, বসে থেকো না। কে কখন তোমাকে ডেকে দেবে বলে তোমার প্রয়োজন, তোমার জীবন ধিক্কার, তোমার সন্তপ সংঘাত নিয়ে অপেক্ষা করে বসে থেকো না। কখন তিনি ডাকবেন তোমার কর্মনিরত ডাকে তার সিংহাসন টলে উঠুক, তিনি তোমাদের অন্তরে অধিষ্ঠিত হয়ে উঠুন। দেখো তিনি এসেছেন কি, কখন এলেন, কেমন করে, কোথায়? সন্ধিৎসার আকুল চক্ষু নিয়ে, অন্তরের আকুল ডাক নিয়ে, মন্ত্রপ্রুত সুদীক্ষ আহ্বান নিয়ে তাকে আহ্বান করো। তিনি তোমাদের হৃদয়ে প্রস্ফুটিত হয়ে উঠুন। অর্থ তোমাদের সেবা করুক, ঐশ্বর্য তোমাদের সেবা করুক, আর তোমাদের যা কিছু সব নিয়ে তার ওই সেবা নিরত হয়ে চলতে থাকুক। নিরড় অটুট অচ্যুত পদক্ষেপে প্রীতি সন্দীপ্ত আলিঙ্গনী মহামন্ত্রে সবাইকে পূত করে তোলে। পূত তান্ত্রিকতায় প্রবুদ্ধ চলনে নিয়ন্ত্রিত হয়ে চলো সবাই। বিফল হয়েও না, বিফল করো না কাউকে। সবার দিকে তাকাও, আনন্দে ভরপুর হয়ে বলে ওঠো, আমার সোনার মানুষ, আমার অমর মানুষ, যজ্ঞেশ্বর তোমার স্পর্শে অমৃতময় হয়ে উঠো। আমার পারিজাত সম্ভারে তোমার ওই প্রীতি পূজারী হয়ে উঠো। তোমার ডাক যেন থেমে না যায়, তোমার চলনা যেন ক্লান্ত না হয়, তোমার তর্পণা যেন অভিশাপ মণ্ডিত না হয়, প্রদীপনা যেন প্রবৃত্তি দলিত না হয়। তুমি জেগে থাকো, তুমি স্থির থাকো, নিরলস হয়ে। তুমি যদি থেমে যাও, তুমি যদি দাঁড়াও, কে কেমন করে কোথায় বঞ্চিত হয়ে উঠবে তার ইয়ত্তা নেই। এই শিশিরের দিনে শারদীয় শরৎ সম্ভারে তাকে ডাকো, এখনই ডাকো, আবেগ গদগদ কণ্ঠে এখনই ডেকে ওঠো। অনুসরণী তৎপরতা নিয়ে বলো, বন্দে পুরুষোত্তমম, বলো হে বিশুদ্ধ, হে প্রেম, হে পরমযোগ্য। প্রতিটি জীবনে, জগতের প্রতিটি রন্ধ্রে, প্রতিটি অণু পরমাণুতে তোমার জয় জয়কার হোক। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।